সবাইকে স্বাগতম। আমি ডা জাসমিন রাঠ, সিনিয়র অবস্টেট্রিশিয়ান ও গাইনোকোলজিস্ট এবং ল্যাপারোস্কোপি সার্জন, অ্যাপোলো হাসপাতাল, জুবিলি হিলস, হায়দ্রাবাদ। আজ আমি আলোচনা করব প্রকৃত প্রসবের লক্ষণগুলো কি কি। এই লক্ষণগুলো অনুভব করলে আপনি হাসপাতালে যেতে পারেন। সবাই জানে, সাধারণত গর্ভাবস্থার তিন সাত সপ্তাহ বা নয় মাসে প্রসব বেদনা শুরু হয়। তবে কখনো কখনো এটা আগেও শুরু হতে পারে, যাকে বলা হয় প্রিটার্ম লেবার। তাই এগুলো হলো সতর্কতামূলক লক্ষণ, যেগুলো দেখা দিলে আপনাকে অবশ্যই আপনার স্বাস্থ্যসেবা প্রদানকারীর সঙ্গে যোগাযোগ করতে হবে বা হাসপাতালে যেতে হবে। প্রথম লক্ষণ সাধারণত পেটের টান বা ব্যথা, সাথে পিঠে ব্যথা থাকতে পারে। দ্বিতীয়ত, আপনার পানি ভেঙে যেতে পারে বা পানি লিক করতে পারে, অর্থাৎ অ্যামনিওটিক ফ্লুইড বেরিয়ে আসতে পারে। তৃতীয়ত হল রক্তপাত। রক্তপাত হতে পারে শো বা বাদামি রঙের স্রাব, যা মিকোনিয়ামের সাথে মিশে থাকতে পারে, অথবা এটি স্পষ্ট রক্তপাতও হতে পারে। আরও একটি লক্ষণ হল সাধারণত আপনার বমি বমি ভাব বা বমি হতে পারে এবং যে ব্যথা আপনি অনুভব করবেন তা দীর্ঘ সময় ধরে থাকতে পারে, যেমন পাঁচ থেকে দশ মিনিট পর্যন্ত, এবং এই ব্যথাগুলোর মাঝে কিছুটা বিরতি থাকবে। তাই যখনই আপনি এই লক্ষণগুলো অনুভব করবেন, তখনই আপনাকে হাসপাতালে যেতে হবে। ধন্যবাদ।